সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব স্কিন শাইন ক্রিমটির সাইড এফেক্ট সম্পর্কে। তো বর্তমান সময় কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম মেয়েরা কিন্তু আসলে এই স্কিন শাইন ক্রিমটি একটি ফেভারিট ক্রিম হিসেবেই কিন্তু ব্যবহার করে। অর্থাৎ দেখা যায় যে কিছুদিনের মধ্যে আপনার স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করে বা স্কিনকে সাদা করে, দেখা যায় স্কিনের যে ব্রণ রয়েছে, মেস্তা রয়েছে সেগুলো দূর করে, যার কারণে কিন্তু এই ক্রিমটাকে আসলে সকলে এখন বেশিরভাগ ইউজ করে থাকে। তো স্কিন শাইন ক্রিমটা যে আপনার স্কিনের জন্য কতটা ক্ষতিকর সেটা সম্পর্কে কিন্তু আসলে না জানার কারণে কিন্তু স্কিন শাইন ক্রিমটি ব্যবহার করে থাকেন। তো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করবো স্কিন শাইন ক্রিমটির সাইড এফেক্ট সম্পর্কে, অর্থাৎ এই স্কিন শাইন ক্রিমটি আপনি ব্যবহার করলে আপনার স্কিনের কী কী ধরনের ক্ষতি হতে পারে এবং হচ্ছে যেখানে যে উপাদানগুলো রয়েছে এই উপাদানগুলো আপনার স্কিনের জন্য কতটা ক্ষতি করে, এইসব দিক নিয়ে আজকে আলোচনা করব। তাই আলোচনা শুরুর আগে আপনাদের কাছে আমার একটি ছোট অনুরোধ, যারা আমার এই ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং হচ্ছে যে এখানে যতগুলো উপাদান দেওয়া রয়েছে প্রতিটা উপাদান কিন্তু আপনার স্কিনের জন্য অনেক ধরনের ক্ষতি করে থাকে। তো ক্ষতি করে আসলে সেটা কিন্তু আপনারা যতদিন ব্যবহার করবেন ততদিন কিন্তু বুঝতে পারবেন না, আর যখন ব্যবহার করা ছেড়ে দিবেন ঠিক সেই মুহূর্তে কিন্তু আপনারা এটির সাইড এফেক্ট অর্থাৎ ক্ষতিকারক দিকগুলো কিন্তু সম্পর্কে কিন্তু জানতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি এই পুরোপুরি এই ভিডিও আপনার এই স্কিন ক্রিমটির কি কি ক্ষতি করে এবং হচ্ছে যে এখানে যে উপাদানগুলো রয়েছে এই উপাদানগুলো আপনার স্কিনের জন্য কতটা ক্ষতিকর, তো পুরো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আজকে আমি পুরো A to Z আপনাদেরকে বুঝিয়ে দেবো যে আসলে স্কিন শাইন ক্রিমটি আপনি ব্যবহার করবেন কি না। তো দেখেন এখানে উপাদানগুলো প্রথমে সম্পর্কে বলতেছি। এখানে হাইড্রোকুইন এবং হচ্ছে যে হাইড্রোকুইনটি হচ্ছে আপনার উপাদান, এই হাইড্রোকুইন উপাদানটি আপনার স্কিনকে সবসময়ের জন্য পাতলা করে দেবে। অর্থাৎ হচ্ছে আপনি কিছুদিন যখন ব্যবহার করবেন এই স্কিন শাইন ক্রিমটি, তখন এই স্কিন শাইন ক্রিমটি কিন্তু আপনার এই যে হাইড্রোকুইন পদার্থটি রয়েছে এই পদার্থটি কিন্তু আপনার স্কিনকে একবারে নরম এবং পাতলা করে দেবে। অর্থাৎ আপনার পূর্বের যে স্কিনটি রয়েছিল সেই স্কিনটি দেখা যাবে যে উপরের যে আবরণটা রয়েছে সেই আবরণটা কিন্তু তুলে ফেলবে এবং হচ্ছে যে দেখা গেল যে আপনি স্কিন শাইন ক্রিমটি ব্যবহার করার কারণে আপনার দেখবেন কিছুদিনের মধ্যে কিন্তু ফর্সা হয়ে যাবেন। কিন্তু এই ফর্সা হওয়ার পেছনে আসলে এমন কি কারণ রয়েছে যে খুব অল্প দিনের মধ্যে অর্থাৎ আপনি 4-5 দিন ব্যবহারের ফলেই আপনার স্কিন ফর্সা হয়ে যাচ্ছে এবং হচ্ছে যে আপনার স্কিনের মধ্যে একটা দেখা যাচ্ছে যে একটা পূর্বের যে কালো রং ছিল সেই কালো রংটি বা শ্যামলা রংটি নেই। অর্থাৎ কি এমন কি রয়েছে যে এই স্কিন শাইন ক্রিমটিতে যেটি আপনার খুব অল্প দিনের মধ্যে আপনার স্কিনকে ফর্সা করে দিচ্ছে। তো এই হাইড্রোকুইন পদার্থটির কাজ হচ্ছে যে আপনার উপরের আবরণটা তুলে ফেলবে। অর্থাৎ হচ্ছে যে আপনি যখন ব্যবহার করবেন দেখবেন যে আপনার স্কিন যে পূর্বের ছিল পূর্বের থেকে কিন্তু পাতলা হয়ে যাবে এবং হচ্ছে দেখা যাবে যে অনেক ধরনের আপনার উপরের চামড়াটা পর্যন্ত উঠে যাবে, অর্থাৎ যে উপরের যে কালো আবরণটা রয়েছে সেই কালো আবরণটা কিন্তু উঠে যাবে। এখন হচ্ছে যে স্কিন শাইন এখানে আপনি তারপরে দেওয়া রয়েছে টিটানিয়াম। টিটানিয়াম আসলে উপাদানটি হচ্ছে আপনার স্কিনটাকে যে আপনার ত্বকটা রয়েছে সেই ত্বকটাকে নরম এবং কোমল করবে এবং হচ্ছে যে এখানে ফ্লোরেট দেখেন এখানে ফরেট ক্রিম, অর্থাৎ হচ্ছে যে ফরেটটা আপনার হচ্ছে যে স্কিনটাকে সবসময়ের জন্য দেখা যাবে কিছুদিনের জন্য, অর্থাৎ যতদিন পর্যন্ত ব্যবহার করবেন ততদিন পর্যন্ত আপনার যেই স্কিনটা সাদা করছে অর্থাৎ ফর্সা করছে সেই ফর্সাটাকে ধরে রাখবে। এখন হচ্ছে যে স্কিন শাইন ক্রিমটি আসলে অনেকেই ব্যবহার করে, তো এটি কিন্তু সাদা এবং হচ্ছে যে লাল রঙের হয়ে থাকে। তো আমি পূর্বে আমার সাদা রঙের যে ক্রিমটি রয়েছে সেই ক্রিমটি সম্পর্কে আলোচনা করেছি, ভিডিওটি দেখলে অবশ্যই আমার প্লে লিস্টে গিয়ে ভিডিওটি দেখে নেবেন। এরপর হচ্ছে যে এই আমি আজকে যে লাল ক্রিমটি নিয়েছি, এই লাল ক্রিমটি আসলে কতটা কার্যকরী বা এই লাল ক্রিমটির কাজ কি সেটিও আমি বলবো। তো এই লাল ক্রিমটির কাজও হচ্ছে আপনার স্কিনকে পাতলা করবে এবং হচ্ছে যে আপনার স্কিনকে ফর্সা করবে। এখন হচ্ছে যে আপনি স্কিনটি যখন এই শাইন ক্রিমটি যখন ব্যবহার করবেন তখন কিন্তু কিছুদিনের মধ্যে আপনার স্কিনটাকে ফর্সা দেখাবে, অর্থাৎ হচ্ছে যে খুব সুন্দর একটা গ্লো আসবে এবং হচ্ছে যে আপনার যে উপরে যে কালো বর্ণ ছিল বা আপনি শ্যাম বর্ণের ছিল সেই শ্যাম বর্ণটা কিন্তু আর থাকবে না। তো আপনি যখন এটি কিছুদিন ব্যবহার করবেন, খুব অল্প অর্থাৎ এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার অনেকটা কাজ হয়েছে, অর্থাৎ হচ্ছে যে আপনি আপনার ভালো ফলাফল পেয়েছেন। তো এটি ভেবে হয়তো অনেকেই ব্যবহার করে যে স্কিন শাইন ক্রিমটি আসলে অনেকটা কার্যকরী, কিন্তু এই স্কিন শাইনটি যে আসলে কতটা ক্ষতিকর আপনার স্কিনের জন্য সেটি কিন্তু আপনারা জানেন না। তো আপনি যখন এটি ব্যবহার করবেন, 1 থেকে 2 সপ্তাহ যখন ব্যবহার করলেন তখন কিন্তু আপনার স্কিনটা অনেকটা গ্লো হবে, ফর্সা হবে এবং হচ্ছে যে নরম ও কোমল হবে। এটা দেখার পর আসলে অনেকেই ভাববেন যে না, এই স্কিন শাইন ক্রিমটি তো আসলে ভালো কাজ করে, কিন্তু আসলে যখন আপনি রেজাল্ট পাবেন অর্থাৎ এই ক্রিমটি কেমন সেটি আপনারা যখন এক সপ্তাহ ব্যবহার করলেন বা 2 সপ্তাহ ব্যবহার করলেন বা বহুদিন পর্যন্ত ব্যবহার করেছেন, হঠাৎ করে যদি আপনি স্কিন শাইন ক্রিমটি ব্যবহার করা বাদ দিয়ে দেন সেক্ষেত্রে দেখবেন যে আপনার স্কিনটা অর্থাৎ লাল হয়ে যাচ্ছে এবং হচ্ছে যে ছোট ছোট গোটা বা আপনার দেখা যাচ্ছে যে লাল হয়ে যাচ্ছে এবং হচ্ছে যে ঘামাচির মতো কিছু ব্রণ উঠতেছে। তো এই ব্রণ ওঠার পরে কিন্তু আপনি দেখবেন যে আপনার কিছুদিন এভাবে হওয়ার পর আপনার স্কিনটা যে পূর্বে যে ছিল সেই স্কিনটার থেকেও কিন্তু অনেকটা খারাপ হয়ে যাবে, অর্থাৎ এর পরবর্তী যে স্কিনটা থাকবে সেই স্কিনটা দেখবেন যে খুব খারাপ বিশ্রী অবস্থা হয়ে গেছে, দেখা যাবে যে কালো হচ্ছে, আবার হচ্ছে যে লাল রঙের লাল হয়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে, এমন অবস্থা দেখা যাবে যে আপনার স্কিনটার মধ্যে যে টাচ করেন সে জায়গাও কিন্তু লাল হয়ে যাবে। তো এই স্কিন শাইন ক্রিমটা আসলে কিন্তু যারা স্কিনের সমস্যা ডাক্তার অর্থাৎ স্কিন বিশেষজ্ঞ ডাক্তাররা কিছুদিনের জন্য ব্যবহারের জন্য দেয়, অর্থাৎ হচ্ছে যে আপনি যখন এই ক্রিমটি ব্যবহার করবেন তখন ডাক্তাররা ওষুধ লেখার পাশাপাশি এই ক্রিমটি লিখে থাকে শুধুমাত্র এক সপ্তাহ ব্যবহার জন্য, এর থেকে বেশি দিন কিন্তু ব্যবহার করতে বলে না। তো এই স্কিন শাইন ক্রিমটা যখন ব্যবহার করবেন, ডাক্তার বিশেষজ্ঞরা যখন ব্যবহার করতে বলে তখন কিন্তু পাশাপাশি কিছু আপনার মেডিসিন দিয়ে থাকে, সেগুলো ইউজ করতে বলে বা খেতে বলে। তো আসলে আপনি যখন এই ক্রিমটি ব্যবহার করছেন বা ক্রয় করে নিজের থেকে ক্রয় করছেন তখন কিন্তু আপনার স্কিনের সাথে আপনি অন্য কোনো ধরনের মেডিসিন ব্যবহার করতেছেন না বা খাচ্ছেন না, দেখা গেল যে আপনি শুধু স্কিন শাইন ক্রিমটাই ব্যবহার করে যাচ্ছেন। তো আপনি যখন এই ক্রিমটা ব্যবহার করা বাদ দিয়ে দেবেন তখন কিন্তু আপনার স্কিনের মধ্যে আবার দেখা যায় লাল রঙের আপনার হয়ে যাবে এবং হচ্ছে স্কিন পাতলা হয়ে যাবে এবং হচ্ছে যে স্কিনটা অনেক ধরনের খারাপ অবস্থায় চলে যাবে। তো এমনও হতে পারে যে আপনি স্কিন শাইন ক্রিমটা যখন রেগুলার ব্যবহার করতে থাকবেন হঠাৎ করে দেখবেন যে আপনার স্কিনের মধ্যে সমস্যা দিচ্ছে, এমন দেখা যাবে, এমনও হতে পারে যে আপনার স্কিনে স্কিন ক্যান্সার হতে পারে। তো স্কিন শাইন ক্রিমটা আমি একটি সোজা কথা বলতে পারি যে আপনারা এই স্কিন শাইন ক্রিমটি থেকে বিরত থাকবেন, এটি ব্যবহার থেকে ব্যবহার না করাই অনেক বেটার। আরও অনেক ধরনের ক্রিম রয়েছে যেটি ফর্সা হওয়ার জন্য বা ফেয়ারনেসের জন্য ক্রিমগুলো রয়েছে, সেগুলোর মধ্যে সাইড এফেক্ট খুব কম থাকে। কিন্তু এই যে ক্রিমটি রয়েছে স্কিন শাইন, এই ক্রিমটির মধ্যে কিন্তু সাইড এফেক্ট বিপুল হারে রয়েছে, কিন্তু আপনারা ব্যবহার করছেন বিধায় কিন্তু বুঝতে পারছেন না। কিন্তু যখনই ব্যবহার করা বাদ দেবেন ঠিক ওই মুহূর্তে কিন্তু বুঝতে পারবেন যে আসলে স্কিন শাইন ক্রিমটা আসলে কতটা ক্ষতিকর। তো এমনও দেখা যাবে যে আপনি যখন এটি ব্যবহার করলেন তখন ভালো ফলাফল পাচ্ছেন, কিন্তু ব্যবহার করা ছেড়ে দিলেন খারাপ অবস্থায় চলে যাচ্ছেন। তো আমি সেক্ষেত্রে একটি কথাই বলতে পারবো যে স্কিন শাইন ক্রিমটা থেকে আপনি বিরত থাকবেন, অন্যান্য যে ক্রিমগুলো রয়েছে সেই ক্রিমগুলো ব্যবহার করতে পারেন। এবং হচ্ছে যে এই ক্রিমটা যখন আপনি বাজারে ক্রয় করতে যাবেন আপনার কাছে 70, 80, 90 বা 120 টাকা পর্যন্ত নিতে পারে। তো আপনারা এই ক্রিমটি অবশ্যই ব্যবহার যারা করেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা এটা ছেড়ে দিয়ে অন্য কোনো ক্রিম ব্যবহার করেন। কারণ হচ্ছে যে আমি আপনার যে ভিডিওগুলো দিয়ে থাকি সে যেসব ক্রিম সম্পর্কে খারাপ অর্থাৎ সাইড এফেক্ট থাকে সেই সব ক্রিমগুলো কিন্তু আমি ব্যবহার করতে বারণ করি বা নিষেধ করি। তাই আপনারা এই ক্রিমটি থেকে বিরত থাকবেন এবং হচ্ছে অন্যান্য যে ক্রিমগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই ভিডিওটি দেওয়ার কারণে আপনাদের যদি কোনো উপকারে এসে থাকে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করবেন এবং হচ্ছে যে পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।